তাহলে প্রধান দা,
রাহুদা শনিদা, তোমার সত্যতার কথায় মনে কিছু করেন না, রাগের মাথায় হয়তো রিজাইন দিয়ে চলে গেল,
হ্যাঁ, না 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 না
চলে গেল তো।
ওটা মোর উপর তোমার ছাড়ে দাও,
আরে আমার
না না চলে আসবে, চলে আসবে।
মুই ওক মুই বুঝাই সুঝাই নিয়ে আসি।
আবার চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কোনোদিন।
তাহলে প্রধান দা, হ্যাঁ,
তাহলে চলো।
জয়
গুরু কৃপাহি কেবলম।
জয় নিতাই। ডাইরেক্ট চলে আসছে। उड़ा दूंगा साला को, मार दूंगा, काट दूंगा साले को। বসি যাও, বসি যাও, বসি যাও। যেঠে ডাইরেক্ট উঠে কাহা পাত্তা পাবেনি। বসি যাও। আয় মাথা খোয়া। আরে বাবা ফোন করেন। আরে ওই শালা সত্য পঞ্চায়েত খুন করিবা হবে। আ সত্য পঞ্চায়েত অঞ্চল থেকে বাড়ি আসছে, অঞ্চল থেকে যেন হয় বাড়ি ঢুকবা না পারে তার আগতে সেই সত্য পঞ্চায়েত খুন করিবা হবে। চল চল।
এটা কি ওই শনি এবং রাহুর বাপের পৈতৃক সম্পত্তি, যে যা ইচ্ছা তাই করিবে?
ঠিক কাকু, ঠিক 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 ঠিক। তুই কি বাবা অঞ্চল অফিস থেকে বাড়ি ফিরেছিস?
হ্যাঁ,
খায় দাওয়া বাড়ি ফিরেছি না এনে ফিরেছি বাবা রে?
মই বাড়ি খায়া দায়ায় ফিরু না ফিরু, শোন ডাইরেক্ট, আজ মুই টেনশনে আছু,
হ্যাঁ
গুরু কৃপাহি কেবলম।
মুই বাড়ি যাও, কারণ আজ মুই প্রচুর টেনশনে আছু, কারণ আজ মুডটা ঠিক নাই।
প্রধান দা, একটা সিনেমা হচ্ছে, সিনেমা।
তোমার রাস্তা ছাড়ো, মুই চলে যাও, কারণ তোমার সঙ্গে মোর ফালতু টাইম পাস করিবার সময় নেই।
আচ্ছা কাকু, তুই তো ভালো করে জানিস যে
হ্যাঁ,
সিনেমা
শনি রাহু আমার পিছনে লাগিলে কি হবা পারে।
দেখে রিল কাটা যাবে কিন্তু, রিল কাটা যাবে।
কি হবে, কি হবে?
হ্যাঁ দেখ দেখ দেখ,
শনি এবং রাহু কি রাক্ষস?
কি সুন্দর অভিনয়।
আরে ইয়ে হচ্ছে শুটিং, হচ্ছে shooting shooting shooting
shooting
হাঁটো হাঁটো, মুই যাও।
এই মাথা কোয়া,
শুটিং। হ্যাঁ এ তো সত্যদা।
এই শোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হলো হিরো, হে হিরো।
এই রিল কাটা যাবে, রিল কাটা যাবে।
এই ডাইরেক্ট এই মাথা খোয়া, এই ছোট খাটুলা না মোক মারিবা মনে না রে, মোক লাগায় বড় বড় ডন। এই ছোট রাখতে সাপ্লাই করে দে, এনকাউন্টার করে দেখ।
হ্যাঁ, মরার ভয় দেশিস?
হুম
তোর বাবা দিছিল ধাক্কা মারে আইছো ধাক্কা, তো তুই তোর ছেলে না?
হুম বুয়া
আরে তোর বাবা ধাক্কা মারে আসিছে এই। হ্যাঁ, ফালতু সময় নষ্ট।
দেখিল এই মারে ফেলা তো শালা আমার সঙ্গে লাগিয়েছে।
সুন্দর শুটিং হচ্ছে। এই ডাইরেক্ট, এই মাথাকুয়া,
ভালো রহিস, शांति रहिस।
এই রাহুদা,
नफरत की दुनिया छोड़ छोड़ के प्यार की दुनिया में खुश ही रहे ना मेरा यार।
ডাইরেক্ট। এই ডাইরেক্ট
ডাইরেক্ট মাথাকুয়া, কোনো অসুবিধা হয়নি তো? বাস, এবার তোমার বাড়ি যাও, বাড়ি যাও।
এরপরে কোনঠে? হ্যাঁ, এরপরে কোনঠে? আর
একটু পরে সেই বাতা যাবে।
কারণ রাতি পোহালে মোক খুন দেখিবা হবে।
বেশ, তোমার বর্তমানে বাড়ি যাও।
ডাইরেক্ট মাথা খোয়া।
দেখ, বুঝাই দে।
প্রধান দা,
হুম হুম,
এই প্রধান দা, তোর সামনেতে মার্ডারটা হল।
এই রাহুদা,
তোর সামনে ফাঁস,
শনিদা, তোমা কল্যাণের সিনেমা হচ্ছে। হ্যাঁ, হে কেমন সিনেমা রে দাদা?
এটা তোর সামনে প্রথম প্রথম।
সত্যদা, ওরে সত্যদা,
হুম, এই কাঁদিস না রে, কাঁদিস না রে।
তুই তুই মুখে ছেড়ে চলে গেল রে দাদা।
তবে
সত্যদা,
প্রধান সাহেব, একটা ডেড বডি দেখিয়ে তোর চোখের জল।
ও ভাগ, ও ভাগ,
এ
রাহুদা,
শোন, এটা তোর সামনে ফাঁস বহনি, ফাঁস বহনি,
এই রাহু রায় চৌধুরী, শনি রায় চৌধুরীর রাজনীতির জীবনে কত যে খুন হবে, কত যে মার্ডার হবে, তার হিসাব রাখা যাবে।
পাখির মতো, পাখির মতো হিসাব নিকাশ নাই।
রাহুদা, শনিদা,
তবে এটাই কিন্তু বহনি।
শুধু পঞ্চাশ লক্ষ টাকা আত্মসাৎ করার জন্য তোমার এত বড়ি এত বড়ি সাদা সিধা
এটা বহনি।
তবে ভাঙ্গে পড়িস না, ভাঙ্গে পড়িস না, ভাঙ্গে
পঞ্চাশ তোমার মার্ডার করিল দাদারে।
তবে হ্যাঁ, এই প্রধান দা একটা কথা কান খুলে শুনিলে, তোর সামনতে মার্ডার করিন, তুই কিন্তু দেখিসনি।
পড়িস না। হ্যাঁ,
না, মোর চোখের সামনে তো সত্য টাকা মার্ডারে করেছ, এটা মুই থানায় যাই ডায়েরি করিম, তারপরে দেখা যাবে দাদারে।
এই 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 শোন, আগে এইদিকে এইদিকে আয়।
এই শোন,
তুই দেখিস নি, দেখিস নি
হ্যাঁ
মানে
তোর বাড়িতে একটা যুবতী মেয়ে আছে না?
আছে।
তাহলে একাই থাকিবি।
হ্যাঁ
এই সত্য পঞ্চায়েতের মতো যে তোর অবস্থা হবে নি তার কোনো ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাহুদা,
এই তাও তোর প্রাণের মায়া নাই, তোর ভবিষ্যৎ ওই পূজা, তার কোনো তোর কৃতিত্ব নাই তার প্রতি।
রাহুদা,
এ তাই কচু তুই দেখিস নি,
কয় দাও কয় দাও দেখিনি।
সোজা কথা আমার যেটা করছে ওইটা মানেলেই তুই দেখিস নি।
হ্যাঁ বাস। হ্যাঁ
আর যদি দেখিয়া থাকিস, বাইরে যদি কোনো এই কথাটা প্রকাশ হয়, তোর যে
মানে পাঁচ কান যদি হয় আর পাঁচ কান।
তোর যে এইরকম ঘটনা ঘটবে নি, তাই কোনো সেই বিচিত্র নাই।
হ্যাঁ
দাদা রে,
কহেন না কহেন না।
মুই তোমার রাজনীতি বুঝে পানু দাদা রে।
পাইছি তো, বাস মনের মধ্যে রাখে দে চুপচাপ।
সত্যদা, মুই তোকে বাঁচাবা পারনু নি রে সত্যদা।
এই দাঁড়া, যাইস না যাইস না যাইস না, দাঁড়া।
চলো চলো।
যেই কথাটা কখনো সেটা মনে আছে তো? এই যে সত্য মার্ডার হল, এই কথাটা যেন কোনো জায়গায় প্রকাশ না হয়, আর যদি সেই প্রচার হয়ে যায় এর মতো হয়তো তোর অবস্থা হওয়া পারে। বুঝবা পারছিস তো? চুপচাপ। আচ্ছা রাহুদা, তাহলে এইবার
ঠিক আছে দাদা রে।
এর এর গতি কি করবেন দেশলা এন করবে?
কার এর গতি অবশ্যই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
চলো, হয়নি তাই।
এদিকে পড়িয়া রয়ে গেল।
আপাতত এটা থেকে আমার সরে পড়ি, বর্তমানে পুলিশ টহল দিচ্ছে।
হ্যাঁ
গুরু কৃপাহি কেবলম।
এই পুলিশ।
কাকু মুই একটু অঞ্চল পর্যন্ত যায় দেখু, হয়তো অঞ্চলে কিছু ঝামেলা আমার লাগিছে। মোর তো জানা আছে শনি এবং রাহু সেই পঞ্চাশ লক্ষ টাকা যে কোনো প্রকারে আমার আত্মসাৎ করিবে। হয়তো কাকুর সেতারে মত নেই, হয়তো কোনো কাঁচাল টাচাল লাগবে পারে। মুই অঞ্চল পর্যন্ত যায় দেখু। কাকু, কাকু, কাকু!
কাকু, কাকু, তোর এই অবস্থা কাকু?
মদন বাবু আসুন।
কাকু চল, তো হসপিটাল লাগবে হবে কাকু। কাকু,
কি হচ্ছে এখানে? আরে হাতে ছুরি, এটা মার্ডার কেস, এটা তো মার্ডার।
স্যার,
ধরো, উঠো উঠো উঠো।
স্যার, আমি এসব কিছু জানি না স্যার।
আচ্ছা, কিছু জানো জানো না না?
আমার একটা বন্ধুর বাবা আমার কাকু, তাকে বাবা বলে মানি কাকু।
আচ্ছা, বন্ধুর বাবাকে খুন খুন করেছো, এখন বলছো কিছু জানি না,
শনিদা,
হাতে চাকু, হাতে চাকু আর বলতে
এখন বলছো কিছু না।
হ্যাঁ
তোমার
কিছু করি।
শনিদা, আরে দিনকাল অন্য হয়ে গেছে রে।
হাতে চাকু আছে, মার্ডারটা তুমি করেছো, তোমার শরীরে রক্ত আছে, আর বলছো তুমি মার্ডারটা করোনি। বাহ,
কাকু,
হে রাহুদা জয়
ভালোই নাটক। এই দিনের বেলায়
এই
তাই
দিনের বেলায় তুমি মার্ডার করেছো, বাহ, সাহস তো দারুণ,
রাস্তাতে পুলিশ,
দিনের পর দিন রাতের পর রাত যে খুন হয়ে যাচ্ছে, সমাজটা পুরা উল্টা পাল্টা হয়ে গেছে রে।
মানতে হবে। উঠো উঠো উঠো,
স্যার,
ওটা নাও, ছুরিটা নাও, ছুরিটা নাও।
আমি এসব কিছু জানি না স্যার।
কিছুই জানো না।
রাস্তাতে পুলিশ।
প্রত্যেক আসামি এরকম বলে, চুরি করার বলে, মার্ডার করার পরে বলে আমি কিছুই জানি না।
হ্যাঁ, কারণটা কি?
মানতে হবে দিনের
কাকু,
এই সমাজটা অনেক
বেলায়।
কাকু,
যখন হয়ে গেছে।
কাকু যে মার্ডার হয়েছে কাকু।
হ্যাঁ, মার্ডার হয়ে গেছে।
পবন, এই
না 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 না,
নমস্কার নমস্কার।
পবন,
নমস্কার নমস্কার।
কাকু,
আজ মুই বুঝিবা পারিনু,
এই
হ্যাঁ
যেদিন তো সেই রাস্তা থেকে মুই বার করে দিচ্ছিল, ওরে পবন, তুই এতটা নিচু নাম হয়ে গেল, সরাসরি তোর যে এই বুকের মধ্যে এত বড় ক্ষোভ, সরাসরি তোর কাকু না খুন করিয়া
হ্যাঁ
দেখ না
এই যে সাদা সিধা সেই সত্য পর্যন্ত খুন করিল, খুন করিল, কতটা পার্টির আমার ক্ষতি হয়ে গেল। আজ যে আমার ডান হাতা চলে গেল রে বাবু।
কাকু,
হে পবন, তোর মনের মধ্যে এত বড় ক্ষোভ, সরাসরি তোর কাকু খুন না করিয়া
হ্যাঁ, ইয়াকে কলো না খুন্ডা।
এই যে
সত্যদা,
হ্যাঁ,
সত্য পর্যন্ত খুন করলো, এত বড় সাদা
বাহ,
লোকটা খুন করে দিলে।
সিধা মানুষ এক যে খুন করিল, সমাজের কত ক্ষতি, আর আমাদের ডান হাত চলে গেল রে সত্যদা।
এত বড় একটা সমাজসেবী এইভাবে আমার ছেড়ে চলে গেল রে।
ও ওটা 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 কদিকে
ঠিক আছে শোনে বাবু, হাত লাগাবেন না, হাত লাগাবেন না।
আর লারবা নাই, লারবা নাই।
ঠিক আছে, উঠুন উঠুন।
আজ আমার ডান হাত চলে গেল রে।
এটা
আরে আমরা আছি তো,
বন্ধু,
হটাও, হটাও।
আরে আমরা আছি, আমরা আসামিকে হাতে নাতে ধরেছি।
বাবা, তুই এইভাবে শুয়ে আছিস কেন বাবা? ওঠ না বাবা।
হ্যাঁ,
বাবা, বাবা।
আচ্ছা, এই দাসবাবু, অপরাধীকে কে গ্রেপ্তার?
মনসর বাবু অ্যারেস্ট করুন। হ্যাঁ বলুন বলুন, অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন।
কায় মোর
তুফান,
আপনারা একটা আসামিকে
বাবা কায় খুন করেছে?
ওরে বাবু তুফান, আয় বাবু আয়, এইদিকে আয়, ভালো কথা শোন।
হ্যান্ডকাপ লাগাতে এত করছেন কেন?
কাকু
তবে তোর কাছে আগে মুই সেই ক্ষমা চাচু বাবু রে, তোর বাবা কাই খুন করছে জানিস?
কায় খুন করছে কাকু? তুই শুধু একবার মুখ খুলে কো না কাকু।
তোর মেজাজ দেখে মোর সহা জুটে না যে আমি কথাটা কোন খুন করেছে কাই জানিস?
কায় কাকু?
সেই খুন করেছে মোর যে ভাস্তা সেই পবন, পবন, সেই পবন
কাকু
না না পবন না, তুফান,
তুফান।
মোর বন্ধু পবন খুন করেছে।
হ্যাঁ তুফান।
না, এই কিছুতেই হবা পারে না। ওই মোর বন্ধু, বন্ধু শেষ পর্যন্ত এই শয়তান তুই মোর বাবা কোনোদিন হাতা বলি সরে যা। বন্ধু, মা থাকিতে একটা রুটি হলো দুই বন্ধুকে খাওয়াইছে।
তুফান,
বাবা কোনদিন তো পর ভাবে রে, মুখ যে খাওয়াইছে তোকে সেই খাওয়াইছে।
তুফান,
আর সেই তুই বন্ধুর, সেই বন্ধুর তুই প্রতিবাদ দিল শয়তান, মই শয়তান।
তুই ভুল বুঝিস না রে তুফান।
তুফান শোন বাবু, মুই একটা কথা তুমি কবা চাচু, এই সময়টা সেই কেচাল ঝগড়া নয়।
হ্যালো, একটা অ্যাম্বুলেন্সকে ফোন করো।
আগে
হ্যালো
তোর কাছে মুই ক্ষমা চাচু বাবুরে, কারণ মোর ভাস্তা পবন তোর বাবা খুন করেছে, সেই পবনের হয়ে তোর কাছে মুই ক্ষমা চাচু।
না কাকু।
তবে বাবুরে তুই আগে না তোর বাবার সেই সাথে কাজটা সারা, তারপর যে পবন মোর সেই ভাস্তা তোর বাবাকে যে খুন করেছে সেই ব্যবস্থাটা মুই অবশ্যই করিয়া থাকিম বাবুরে।
হ্যালো, অ্যাম্বুলেন্স ভাঙ্গাপুর থেকে বলতেছি, এখানে একটা ডেড বডি আছে, তাড়াতাড়ি চলে এসো।
বাবা
হ্যাঁ
উঠ না বাবা, তোর জন্য আমি বাজার থেকে রিঠা মাছ নিয়ে আসছো বাবা।
আর কোনোদিন উঠবে নি বাবুরে, কোনোদিন উঠবে নি বাবুরে, কোনোদিন উঠবে নি বাবু।
আচ্ছা শনি বাবু, আমাদের কাজটা করতে দিন, আমরা বডিকে আমরা নিয়ে যাচ্ছি পোস্টমর্টমের জন্য।
আয় বলুন স্যার। ঠিক আছে, ঠিক আছে,
আর আপনি চিন্তা করবেন না, আমরা খুনিকে হাতে নাতে ধরেছি।
বেশ। সেই আমার ভাস্তাই সত্য প্রজাতকে সেই খুন করেছে।
বাবা
ঠিক আছে।
যাও লিগা।
তুই মোক ছাড়িয়া চলে গেল বাবা, বাবা।
দাঁড়াও। আচ্ছা, আমরা আসামি নিয়ে গেলাম, আসামিকে নিয়ে গেলাম আমরা।
বাস বাস বাস।
ঠিক।